Hello friends, good morning, welcome back to my channel. আর এ দেখো, ফ্লিপকার্ট থেকে মিঠি মিঠুদের জন্য আমি খাবার অর্ডার করেছিলাম। তো অনেকটা খুঁজে খুঁজে বের করে ভাবলাম যে এটা খায় কিনা না খায়, ও অনেক টেনশনে পড়ে গেছিলাম। আমি তো ফ্লিপকার্টের থেকে অর্ডার করে নিয়ে আসছি, কিন্তু আমি জানতাম না যে ওরা এতটা ভালোবাসবে। তো ঠিক আমি Sunflower seeds কিনে নিয়ে এসে একটু ট্রাই করে দেখলাম খায় কিনা। প্যাকেটটা তো আমি অলরেডি খুলে দিয়েছি। তারপরে আমি অনেক চিন্তায় পড়ে গেছি যে যদি না খায়, এটা তো আমি রিটার্ন করতে পারবো না, যেহেতু আমি ছিঁড়ে দিয়েছি। তারপরে ভাবলাম যে না, দু তিনটে করে দিয়ে দেখি খায় কি না। তারপরে দেখলাম যে না খায়। আর Sunflower সিডসটা 280 না 90 নিয়েছিল, তো 900 গ্রাম দিয়েছে, তো অনেকটা ভালো। আর অনেকটা খুলে একটু দিয়ে দিলাম ওদেরকে আমি, আর দেখি কতটা খায়। তো আমি কী করলাম, প্লেটে করে একটু নিয়ে দিয়ে দিলাম। আর সকালে খাবারটা ওদের জন্য শুধু এটা না, বুট মুগও দিয়েছিলাম। তো দেখলাম যে ট্রাই করে একটা মুখে দানা নিয়েছে। আর আগে ট্রাই করে দেখে মানে জিনিসটা খেতে পারবে কিনা, পরে যখন দেখে যে ভালো লাগে তারপরে সবগুলোই খায়। তারপরে একটা দানা দুটো দানা করে মুখে করে যখন নিল, তখন আমি বুঝতে পেরেছি যে ওরা খাবে। তো আমি নিশ্চিন্ত যে আমার আর কোনো কষ্ট হবে না, ওদের জন্য খাবারের চিন্তাও করতে হবে না যে কী দিব। রোজ না টেনশন পড়ে যাই আমি, কী দিব কী দিব। বুটটা এত ভালোবাসে না, বুট তো একদম মুখে নিতেই চায় না, কিন্তু পেয়ারাটা না অনেকটা খায়। যত পেয়ারা দিবা কোনো মানে ইসে নেই, খাবে। রোজ পেয়ারা দিলেও রোজ পেয়ারাই খাবে। আর এই দেখো টলু বাবা আমার বসে আছে। সোনা টলু বাবা,
কি? হুম।
ও শুধু ডাকছে, জানি না কি ডাকছে। যাই হোক, তো ওদেরকে দিয়ে দিলাম আর ওরা খেলা করছে। দেখো গাইস, ওদেরকে নিয়ে যেন আমার দিনটা চলে যাবে। একদিন ফ্রাইডে ঘরে থাকি, ওদিন স্নান টান করিয়ে দিই, আর বাকি যে কদিন আমি ঘরে থাকি ওই দিন তো স্নান করা হয় না। আর বাটিতে আমি যে বাটিতে জল দিই, ওই বাটি জল দিয়ে কী করে ওরা খায় না, ওই বাটি জল দিয়ে না ওরা কী করে স্নান করে। আর বিশেষ করে না টলু খুব চিল্লাচিল্লি করে, কারণ টলুর এত হুলস্থুল করে, এত হুলস্থুল গাইস, কী বলবো, মানে শুধু ওকে আদর করলেই হলো, ও আদরের জন্য একটু ডাকাডাকি করতে থাকে। আর ওর চিল্লানোটা না আমার একদম মানে কখনো না অনেকটা রাগ উঠে যায়, এত চিল্লাচিল্লি করে। আশেপাশের লোকরা কী বলবে বলো তো, এত দুষ্টুমি হয়ে গেছে। হ্যাঁ, আবার শুনে কথা, দেখো দেখো দুষ্টু শুধু ডাকবে মাম্মা মাম্মা করে। কি দুষ্টু হয়েছে রে বাপরে, এত হুলস্থুল কেন? মাম্মা মাম্মা কি?
আর টলু না নতুন করে একটা ডাক শিখেছে, যদি বলি টলু বাবা একটু কান্দ করে দে তো, ও না কানতে থাকে। আর মিমিও নতুন করে ডাক মানে শিখে গেছে। আমি যে বলি ও মামা, ও মিমি শিখেছে ও মামা এরকম করে ডাকে। ওরা একটা নতুন করে শিখতে পেলো, যাই হোক। আর অনেকদিন ধরে মানে চেষ্টা করছি জয়গুরু শেখানোর জন্য। আমি ঘরে থাকিও না, ওই জন্য আমি অনেক কিছু শেখাতেও পারি না। তো আমি থাকাকালীন মানে যতটুকু আমি ওদেরকে ডাকাডাকি করি ওইটাই শিখেছে। তো কখনো বিড়ালে ভয় দেখায় যে বিড়াল আসবে ম্যাও ম্যাও বলি, ওরা এটাও শিখে গেছে যে ম্যাও ম্যাও। আর মিমিকে যদি একটু আদর করি মিষ্টু জেলাস ফিল করে, মিষ্টু কী করে অনেকটা রাগী করে যে কেন মিমিকে আদর করছি। আর টলুকে যদি একটু আদর করি মিমি টলুর সাথে ঝগড়া করে। তো এই হলো আমাদের মানে মিঠি মিষ্টু টলু মলু ওদের ভিডিও। তো মিঠি মিষ্টু ভিডিও আর টলুমলু ভিডিও দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ওদেরকে একটু ভালোবাসা দিও।
টলু বাবা, একটু কান্দু করো তো।
আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। Tata, bye bye.